দয়াল নবীজির ইজ্জতকে ছোট করো, নবীজির শান মানকে তনকিস করো, বাবারে তুমি যতই চেষ্টা করো হাসর ময়দানে বিপদে পইরা যাইবা। আল্লাহর নবীর সাথে যার সম্পর্ক ভালো না, আল্লাহর রসুলের সাথে যার প্রেমের সম্পর্ক নাই, তাজিমের সম্পর্ক নাই, আমি বিশ্বাস করি তারা কবরেও বিপদে পড়বে, হাসর মিজান পুলসিরাতে প্রতিটা ধাপে ধাপে বিপদে পড়বে। নবী প্রেমিক আমরা যারা আছি, আল্লাহর উপরে ভরসা রেখে দয়াল নবীর তরিকায় আমল করার চেষ্টা করি, সুন্নি আকীদা নিয়ে আমল করার চেষ্টা করি। এর মাঝে কত ত্রুটি আছে, ভুল আছে। আমার দাদু ভাইরা গো, আমরা গুনাহগার হইলেও হাসর ময়দানে আল্লাহর নবী আমাদেরকে শাফাআত করে তরায় নিবেন, এই বিশ্বাস আমাদের আছে। এই জন্য আশেক বলেন, আমার দয়াল নবী তুমি গুণমণি, বলুন দয়াল নবী তুমি গুণ, পাপী লোক তরাইবেন বলে গো নবী, পাক কোরআনেতে শুনি গো নবী, দয়াল নবী তুমি গনি, বলুন না দয়াল নবী রহমতের ভান্ডার নবী তুমি নূরের খনি। সুবহানাল্লাহ বলুন। নবীজি নূরের খনি, সমস্ত নূরের নূর। তাফসীরে রুহুল মাআনির মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে, আজিমুন ওয়া হুয়া নূরুল আনওয়ার হুয়ান নবিয়ুল মুখতার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীর নূর হলো মহান এবং সমস্ত নূরেরও নূর, এই জন্য নূরের খনি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেশে একটা দরবার চলে নবীজি নূর নাই।
একটা দরবার চলে এটা নিয়ে। আচ্ছা তাহলে একটু কথা বলি, নবীজি নূর নাকি নূর নাই, এটা নিয়ে একটা দরবার চলে, মানে একটু বিতর্ক চলছে। তা আমি বিতর্কের দিকে না গিয়ে আল্লাহ রসুলের নূরানিয়তের ব্যাপারে কয়েকটা কথা বলি, আশা করি ওনাদের বোধগম্য হয়ে যাবে ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। পবিত্র কোরআন একটা সূরা আছে, সূরা কলম। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। এই যে আয়াত সূরা কলমের শুরুতে আছে, কলমের কসম করলেন আল্লাহ তাআলা। এই দুইজন ভাই মনে হয় জরুরি দরকার, জরুরি দরকার, বাসার থেকে ফোন আসছে সম্ভবত। মহিলাদের প্যান্ডেল তো নাই না? আচ্ছা, একদিকে ভালো হইছে, নাইলে ফুলা ফাইন বেশি দিকে দিকে গুল্লইলে খালি।
বড় যন্ত্রণা। বাড়ির থেকে হ্যালো করলে কি চলে যাবেন? মিস কল মারলে? একটু ধৈর্য ধরে বসেন, ধৈর্য হবে তো? দেখছেন ছেলেরা, যুবকরা কথা কয় না, ধৈর্য হবে? যারা দাঁড়ায় আছেন ভিতরে আইসা বৈশা যান, আসেন না ভাইজান, আমি তো আর প্রতিদিন আসবো না, প্রতিদিন ডাকবো না আপনাদেরকে, একদিন তো আসছি, আর একটু পরেই তো শেষ, একটু আসেন না, চলে যান না, দরকার লাগলে দাঁড়ায় থাকেন, চলে যাওয়ার চেয়ে দাঁড়িয়ে থাকা ভালো। আমি একটু অনুরোধ করছি, মেহমান হিসেবে যদি সম্মান করার হয় ভিতরে এসে বসবেন, নাহলে দাঁড়ায় থাকেন, ওইটাই ভালো। Something is better than nothing. Shamsuddin হইল শামসুদ্দিনের বেটার করে নাতিন। তা আপনারা দাঁড়ায় থাকলেও ভালো, চলে যাওয়ার চেয়ে দাঁড়িয়ে থাকা ভালো। তা আপনারা একটু অনুরোধ করছি, ওই যে অনেকে দাঁড়িয়ে আছেন, বসেন বসেন, জুতা নিয়ে বসে যান, নাহলে জুতা চুরি হওয়ার সম্ভাবনা আমাদের বাংলাদেশে আছে, এখানে আছে কিনা জানি না, আছে নাকি? সম্ভাবনা নাই, তারপরও বলা যায় না, জুতাটা সাথে নিয়ে জুতার উপরে বসে যান, তাহলে টেনশন থাকবে না। আর মোবাইলটা কিছুক্ষণের জন্য সাইলেন্ট করে দেন, বাসা থেকে মিস কল দিলেও যেন দেখা না যায়, আওয়াজ যেন না শোনা যায়। এই মিস কলে কিন্তু মারাত্মক সমস্যা করে। তো বসবেন কিনা ইনশাল্লাহ? আমি নূরের আলোচনা করব। আসুন নূরের আলোচনা যাওয়ার আগে সূরা কলমের যে আয়াতটা তেলাওয়াত করলাম, এটা সম্পর্কে আমি কিছু বলার আগে আপনাদের সবাইকে নিয়ে আবার দয়াল নবীজির একবার বা দুইবার দরুদ শরীফ পড়তে চাই। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজির ইশকের তীর কলিজাই বিধিল যারো, ছেড়ে দিছে বাড়ি ঘর, সার কইরাছে কান্দন। আল্লাহুম্মা সাল্লি আলা। একটু সুর ধরে কথা না বললে মানুষ আবার শুনতে চায় না। মানুষকে হেকমত অবলম্বন করে দ্বীনের কথাগুলি শোনাইতে হলে একটু সে মধ্যে দুই একটা নাত রসুল বলতে হয়। আমাদের অভ্যাস আছে ঘন্টার পর ঘন্টা এমনিতেই লেকচার দেওয়ার মতো, কোনো গজল ছাড়া, সুর ছাড়া। কিন্তু কি করবেন, ওইভাবে কথা বললে এইভাবে মানুষ শুনবে না। আবার কেউ মনে করেন না জেহাদি সাহেব তো গজল গায় কেন।
গজল আমি আমার জন্য গাই না, এই গজলের মধ্যে নবী পাকের মহব্বতের উন্মাদনা আছে, ওইটার উসিলে মানুষ বসবে এবং আমি আমার দয়াল নবীজির কথা, সুন্নিয়তের কথাগুলি তাদেরকে শোনাতে পারবো। এটা একটা হেকমত। আর 12টার পরে ওয়াজ শোনানো একটা মারাত্মক যুদ্ধ। এই সময় হলো মানুষের ব্রেইনে ঘুমে ঘেরাও করে, এই ঘুমা ঘুমা, সব দিকে গ্রাস করে ঘুম। এই সময় ওয়াজ শোনানো কঠিন ব্যাপার। কথা বুঝছেন? সবাই তো কর্মজীবী মানুষ, সারাদিন ব্যবসা করছেন, চাকরি করছেন বা যে কোনো কাজকর্ম করছেন। এই রাত 12টার পরে 1টার পরে আবার যে ওয়াজ শুনবেন, এই এনার্জিটাও তো থাকতে হবে। এই জন্যে গজল যদি না গাই, দুরূদ শরীফ যদি মাঝে মধ্যে না পড়ি, তাহলে কিন্তু দেখা গেছে সবার মনোযোগটা ওরকম থাকবে না। তো কেউ আবার এরকম মনে করবেন না যে জিহাদি ভাই দুরূদ শরীফ মাঝে মধ্যে পড়ার দরকার কি, এত গজল গাওয়ার দরকার কি। এটা যে কি দরকার আপনি এইখানে থাকলে বুঝবেন, নাইলে বুঝবেন না। আমি ঢালাওভাবে বক্তব্য দিলে দেখবেন কোনো গজল নাই, দুরূদ শরীফ নাই, আধা ঘন্টা পরে দেখবেন মাঠ পুরাটাই খালি, মাইকলা ছাড়া আর স্টেজের কয়েকজন লোক ছাড়া কেউ থাকবে না। কারণ পাবলিক যদি আকর্ষণ, মনোযোগ আকর্ষণ করার জন্য যদি ওরকম চাহিদা না দিতে পারেন আল্লাহ রসুলের শান গায়া, তাহলে সাধারণ মানুষ কেমন যেন ওরকম হয়ে গেছে। নাকি বেজার হইলেন আপনারা? বেজার হয় না, বাস্তবতাটা তুলে ধরলাম। সূরা কলমের মধ্যে আমার আল্লাহ বলেছেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ তাআলা নুনের কথা উল্লেখ করেছেন, নুনের তাফসীরের দিকে যাব না। আমার আল্লাহ কলমের কসম করলেন। এই কলমের তাফসীর প্রসঙ্গে জগৎ বিখ্যাত দুইটা কিতাব, তাফসীরের কিতাব, একটা হলো তাফসীরে তাবারি শরীফ, আরেকটা হলো তাফসীরে ইবনে আবি হাতেম। এই দুইটা কিতাব বেশি দিন আগের না, মাত্র 1100 বছর হয়েছে আর কি। ওই সময় আপনারাও তো আসিলেন, তাই না? ওই সময় আপনারা সবাই আসিলেন নাকি? কয়শো বছর হয়েছে কিতাবের বয়স? 1100 বছরের আগের কিতাব। ইমাম আবু জাফর ইবনু জারির আত-তাবারি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম ইবনু আবি হাতেম রহমাতুল্লাহ আলাইহি, দুইজন দিনাদের স্ব স্ব তাফসীরের মধ্যে সূরা কলমের এই ওয়াল কালামি ওয়ামা ইয়াসতুরুন এর তাফসীরের মধ্যে লিখতেছেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা সহ বেশ কয়েকজন সাহাবী এবং তাবিঈ থেকে কয়েকটা হাদিস এবং আসার উল্লেখ রয়েছে, মারফু, মাওকুফ, মাকতু, তিন ভাবে রিওয়ায়াতগুলি রয়েছে। সেখানে মুলাখাস যে বক্তব্যটা, সেটা আল মুদখালের মধ্যে ইমাম ইবনুল হাজ মালিকি রহমাতুল্লাহ আলাইহি একসাথে করে উল্লেখ করেছেন যে ইন্নাল্লাহ তাআলা খালাকাল আরশা ওয়াল কুরসিয়্যা ওয়াল লাউহা ওয়াল কলাম মিন নূরে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার মানুষেরা শোনো, নিশ্চয় আমার আল্লাহ নূরে মুহাম্মাদি থেকে আরশ, কুরসি, লৌহ, কলম সৃষ্টি করেছে। আর সে আজিম বানিয়েছে নূরে মুহাম্মাদি থেকে, কুরসি বানিয়েছে নূরে মুহাম্মাদি থেকে, লৌহ কলম বানিয়েছে নূরে মুহাম্মাদি থেকে। আমার কথা নয় দাদু, এটা আল্লাহ রসুল এবং সাহাবীদের হাদিস, আসারের মধ্যে উল্লেখ। দুইটা কিতাবের নাম বললাম, যদি খুঁজে না পান আমাকে জিজ্ঞাসা করেন, আমি আপনাকে খুঁজে বের করে দিব। ভাই, ঝগড়া করবেন না, মারামারি করবেন না, মুসলমানে মুসলমানে সংঘাত করবেন না। আমরা নবীজির নূরের বিষয়টা এত সেন্সিটিভ কেন? নূর এই বিষয়টা আল্লাহ রসুলের সম্মান, আমার নবীজির তাজিম। আপনি বলবেন মাটি বললে সম্মান বেশি, নূর বললে সম্মান কম। আমি বলবো না, মাটি বললে সম্মান বেশি না, নূর বললে সম্মান বেশি। কারণ নূর ছাড়া কোনো কিছুরই দাম নাই। আপনি যদি খেয়াল করেন, একটু ভালোভাবে যদি খেয়াল করেন, আদম আলাইহিস সালাম মাটির তৈরি, ফেরেশতারা নূরের তৈরি। নূরের তৈরি ফেরেশতারা আদম নবীর প্রতি সেজদায় অবনত হয়েছে। উসজুদু লি আদামা, আদমের প্রতি তোমরা সেজদা অবনত হও। সেই সুবাদে সকল নূরের ফেরেশতারা আদমের দিকে সেজদা করেছে। এই যে কথাটা, এটাকে ইন্ডিকেট করে অনেক ভাইরা বলেন, যেহেতু নূরের তৈরি ফেরেশতারা মাটির তৈরি আদমের দিকে সেজদা করেছে, সেহেতু বোঝা যায় মাটির দাম বেশি, নূরের দাম কম। আমি আপনাকে, এটা তো সরাসরি কোরআন হাদিসের কোনো নস না, এটা কিতাবুল আন্দাজ। কিতাবুল আন্দাজ বুঝছেন, একটা যুক্তি আর কি, মানলো কোনো মতে একটা দুইটার মধ্যে একটা তুলনামূলক ইয়ে করে একটা আন্দাজে উনি বুঝছে যেটা, ওইটাই কিতাবুল আন্দাজে সারা দিছে। আমি বলি ভাই কিতাবুল আন্দাজ আপনি দিছে, এবার আমিও কিতাবুল আন্দাজ দিই, শুনেন। দলিলের জবাব দলিল দিয়া, যুক্তির জবাব যুক্তি দিয়া। আমি বলবো প্রথম কথা হলো, নূরের ফেরেশতারা আদম নবীকে সরাসরি সেজদা করেছেন, এটা মুফাসসিরিনে কেরাম অনেকেই স্বীকার করেননি। তাফসিরে মাযহারির মধ্যে উল্লেখ, আদম ছিল, তাফসিরে কবিরের মধ্যে আছে, আদম ছিল ফেরেশতাদের কেবলা, ফেরেশতাদের কেবলা, বলেন ফেরেশতাদের কেবলা, সেজদার মালিক হলো আল্লাহ। এটা তাফসিরে মাযহারিতে আছে। আর তাফসিরে কবিরের মধ্যে উল্লেখ আছে, আদম ছিল ফেরেশতাদের কেবলা, আল্লাহর আদেশে নূরের ফেরেশতারা আদমের কপালে নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল, আল্লাহর আদেশে নূরের ফেরেশতারা নূরে মুহাম্মাদিকে সেজদা করেছে। সুবহানাল্লাহ। এই দুইটা ব্যাখ্যা পাওয়া যায়, আমি রেফারেন্স সহকারে বলে দিয়েছি, অনুমানে না, কিতাবুল আন্দাজ দিয়া না, সরাসরি কিতাব দিয়া। একটু ভালোভাবে খেয়াল করবেন। আমরা বুঝলাম যে নূরের তৈরি ফেরেশতারা সরাসরি আদমকে সেজদা করেনি, সেজদা করেছে আদমকে কেবলা করে আল্লাহ তাআলাকে, অথবা আদমকে কেবলা বানিয়ে আল্লাহর আদেশে নূরে মুহাম্মাদিকে। আমরা কাবার দিকে সেজদা করি কিনা বলুন?
আওয়াজে বোঝা যায় আপনারা নামাজই পড়েন না, আওয়াজটা তো ওইরকম বোঝা যাচ্ছে না। বলেন, আমরা কাবার দিকে নামাজ পড়ি কিনা? কেবলামুখী হয়ে নামাজ পড়া কি মুস্তাহাব না ফরজ? এটাও সবাই জানেন, আওয়াজে বোঝা গেছে। নামাজের কয় ফরজ? 13 ফরজ। বলেন কয় ফরজ? আরে মুসলমান রে, কি ওয়াজ করতাম, আবার নামাজের ওয়াজ শুরু করি। নামাজের 13 ফরজ, বলেন কত ফরজ? ভিতরে বাহিরে আহকাম আরকান হলো 13টি, এর মধ্যে একটা হলো কেবলামুখী হয়ে নামাজ পড়া, কাবার দিকে ফিরে নামাজ পড়া। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, ওই আয়াত নাজিল হওয়ার পর থেকে আমাদের মুসলমানদের কেবলা হলো বাইতুল্লাহ শরীফ। এখন আপনারা খেয়াল করেন, আপনার যে কেবলা, কেবলা কোন দিকে আপনাদের এখান থেকে? এদিকে নি? আচ্ছা, আমার কাছে মনে হইতেছে বাংলাদেশে এদিকে, মানে আউলাই গেছি গা, যেই পাহাড়ের ভিতর দিয়া এইভাবে এমনে হেমনে ঘুরাই আনছে, কেবলা ঠিক থাকবো কেমনে? কেবলা আউলাই গেছে। আপনাদের কাছে কেবলা এদিকে, আমার কাছে মনে হইতেছে এইদিকে। আর এশার নামাজ পড়েছি এইদিকে, এদিকেই পড়ে আসছি, মানে আমার কাছে মনে হচ্ছে এদিকে, মানে আউলাই গেছে আজকে, পুরো আউলাই গেছে। আপনারা ঠিক আছেন তো? কেবলার দিকে নামাজ পড়লাম, বলুন তো সেজদা কি কাবা ঘরকে করেন না আল্লাহ তাআলাকে করেন? সন্দেহ আছে। আওয়াজ দিয়ে বলেন, সেজদা কাকে করেন? আমি আমার বাংলাদেশে একটা দরবারে খেদমতে ছিলাম, দীর্ঘদিন খেদমত করার চেষ্টা করেছি। সেই দরবারে যিনি হযরত পীর সাহেব কেবলা, তিনি হক ছিলেন, তিনি নকশবন্দি মুজাদ্দিদি ছিলেন, তিনি আকায়েদা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী ছিলেন, তিনি আমলে আখলাকে সুন্নত নববীর অনুসরণ করতেন। তিনার কাছে আমি বায়াত গ্রহণ করেছি, কিন্তু তিনার ইন্তেকাল হয়ে গেছে 2001 সালে, এখন চলে 2024। ধারাবাহিক আসতে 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 সেই যুগে সেই জায়গার মানুষগুলোর মধ্যে এক অংশ, সবাই না, অনেক মানুষ আছে ভালো, এক অংশ দায়িত্বশীলদের মধ্যেও অনেকে রয়েছে যারা প্রকাশ্যে মাজারে সেজদা দেয়, যার ভিডিও চিত্র অনেকের কাছে আছে, আমার কাছেও আছে। আমার জীবনে শত শত না হাজারের ঊর্ধ্বেবার দেখেছি। তো এই সেজদা আল্লাহ ছাড়া কাউকে দেওয়া যায় না, বারবার বোঝানোর চেষ্টা করেছি, বারবার। আমি সহ একদল আলেম, সবাই না, আলেমদের মধ্যে আবার কিছু আছে বাদশাহ আকবরের দরবারে যে আলেম ছিল ওরকম আকবরী আলেমও সেখানে ছিল, আছে, এখনো আছে। এরা আবার সুন্দর ওয়াজ করে, সৌর ভালো আছে, কিন্তু সেজদার বিরুদ্ধে কিছু বলতে চায় না। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু যে সাহাবী, এটা নিয়ে ব্যাপকভাবে বলতে চায় না। আমি দেখলাম তারা একদিকে শিয়াবাদে ধাবিত হয়ে গেছে, আরেকদিকে শিরক এবং হারাম কাজে লিপ্ত হয়ে গেছে। আমি বারবার এক শ্রেণীর জাকের মুরিদান এবং এক শ্রেণীর আলেমদেরকে নিয়ে প্রতিবাদ করেছি। যখন দেখি না, তারা তো আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে সেজদা দিবেই, আমি বাধা দেই, কারণ আমার উপরে ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, এখন আমার জানমালের উপরে হুমকি হয়ে দাঁড়াইছে। এই জন্যে আমি এত বিশাল এক দপ্তর থাকা সত্ত্বেও আমি আমার পীরকে না, ওই মুশরিকদেরকে যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করে, গায়রুল্লাহকে সেজদা করে, মাজারকে সেজদা করে, সেই ধরনের মুশরিকদেরকে আমি বাদ দিয়ে আল্লাহর ওয়াহদানিয়তের পবিত্রতা রক্ষার জন্য আমি তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিয়েছি। কারণ আমার কাছে গোটা দুনিয়ার চেয়ে আকীদা বড়, ঈমান বড়। আপনাদের কাছে ঈমান বড় কিনা বলুন? আমি।